আসসালামু আলাইকুম, আমি Swapan Ahmed, properties ad YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তা থেকে একটু ভিতরে আজকে একটি পাঁচ শতাংশ জমি বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে। মেইন রোড, আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি ভর্তি। এই রাস্তাটি চলেছে বেলমা হয়ে একেবারে কাঠগড়ার দিকে, আর এটি হচ্ছে সরাসরি আনারকলির দিকে চলে গেছে। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল ফ্যাক্টরি এখানে। চমৎকার একটি প্লট, একেবারে ষোলো ফিট রাস্তার সাথে। এখান থেকে হেঁটে গেলে সর্বোচ্চ সর্বোচ্চ তিন থেকে পাঁচ মিনিট সময়ের দূরত্বে আজকের এই জমিটি। পাশেই অনেক বাড়িঘর আছে, নতুন নতুন অনেক বাড়িঘর হইতেছে। এটা একটি ষোলো ফিটের রাস্তা, আশেপাশে ভাড়ার চাহিদা আছে, মিল ফ্যাক্টরি আছে। এই যে ফ্যাক্টরি থেকে বা মেইন রোড থেকে যে রাস্তাটি আসলো, এটা কিন্তু ষোলো ফিটের রাস্তা। এই রাস্তার সাথেই হচ্ছে আজকের এই পৌনে পাঁচ শতাংশ জমি। যারা একটু কম দামের ভিতরে জমি খুঁজতেছেন, ঘর বাড়ি করে থাকবেন কিংবা ভাড়া দিবেন, ভাড়াও চলে এই এলাকাতে। আশেপাশে বাড়িঘর আছে, মিল ফ্যাক্টরি আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে এখান থেকে একটু দেখা যাইতেছে হয়তোবা, দেখতে পাচ্ছেন একটা বড় সাদা রঙের শেড, এটা হচ্ছে বড় ফ্যাক্টরি। আর আজকে যে জমিটা একেবারে এই রাস্তার সাথেই পৌনে পাঁচ শতাংশ। দেশ এবং প্রবাস থেকে যারা এরকম জমি খুঁজতেছেন কম টাকার ভিতরে, আজকে তাদের জন্যই আমার এই জমির সন্ধান। এই হচ্ছে সেই জমিটি, দেখতে পাচ্ছেন এই যে ইটের দেয়ালটা, পাশেই বাড়ি আছে, আর এটা হচ্ছে সেই জমি। আমি জমির ভিতরে চলে আসলাম। চতুর্দিক দিয়ে দেয়াল করা, সাথে বিদ্যুতের পোল আছে। এই মুহূর্তে বাড়িঘর করতে পারবেন, থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। জমিটা একেবারে স্কোয়ার, দেখতে পাচ্ছেন পিছনে স্থানীয় লোকের বাড়িঘর আছে। একেবারে চতুর্দিক দিয়ে দেয়াল, বা জমিটা হচ্ছে দক্ষিণমুখী ফেস। যারা দক্ষিণমুখী ফেসের জমি খুঁজতেছেন তাদের জন্য জমিটা হতে পারে চমৎকার। আর পাশে ফ্যাক্টরি দেখাও যাইতেছে এখান থেকে, দেখতে পাচ্ছেন দেয়ালের উপর দিয়ে। আর আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, আমি আপনাদেরকে আশেপাশটাও দেখাই দিব। যারা আশুলিয়ার ভিতরে জমি খুঁজতেছেন, এটি হচ্ছে বেলমার মধ্যে পড়ছে, আশুলিয়া বেলমাতে, একেবারেই ষোলো ফিট রাস্তার সাথে আজকের এই জমিটি। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর বাড়িঘর, একেবারে জমির সাথে লাগানো।
দেখতে পাচ্ছেন, আসলে দেখাইলে অনেক কিছু দেখানো যাবে, দেখানো শেষ নাই। যারা জমিটা কিনতে চান সরজমিনে আসবেন, আইসা দেখবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে অনেক ঘরবাড়ি প্লট প্লট করে বিক্রি করে ফেলছে। আর এই যে রাস্তা, রাস্তার পাশে অসংখ্য প্লট বিক্রি হয়ে গেছে। যারা কিনছেন তারা সীমানা নির্ধারণ করে রেখে দিছে। রাস্তার উপরে জমি পাওয়াটা বড় দুষ্কর। তো যাই হোক, অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম এই অল্পক্ষণের মধ্যেই। যাদের এই জমিটি পছন্দ হয় তারা আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। জমিটির মূল্য এখানে প্রতি শতাংশ প্রতি শতাংশ এখানে দাম চাওয়া হইতেছে নয় লক্ষ পঁচিশ হাজার টাকা করে। নয় লক্ষ পঁচিশ এটা চাওয়া দাম, আলোচনায় কিছু কমবে। যাদের এই দামে জমিটি পছন্দ হয় তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।